দার্জিলিঙের শান্ত পাহাড়ি বাতাসে আজও ভেসে আসে তিব্বত হারানো এক জাতির যন্ত্রণা, সাহস আর আত্মনির্মাণের গল্প। টিবেটান রিফিউজি ক্যাম্প তারই এক জীবন্ত প্রমাণ। এর গল্প শুনতে হলে আমাদের ফিরে যেতে হবে ভারত স্বাধীন হওয়ার ঠিক পরবর্তী সময়কালে। 1950 সালের অক্টোবর মাসে চীনের পিপলস লিবারেশন আর্মি তিব্বতে আক্রমণ চালায়। তিব্বত যদিও আন্তর্জাতিকভাবে পুরোপুরি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃত ছিল না, তবুও শতাব্দীর পর শতাব্দী ধরে একটি স্বতন্ত্র ধর্ম, সংস্কৃতি ও প্রশাসনের মাধ্যমে নিজস্বভাবে পরিচালিত হতো। তিব্বতের রাষ্ট্রপ্রধান ছিলেন দালাই লামা, যিনি ধর্মীয় এবং রাজনৈতিক উভয় দিক থেকেই নেতৃস্থানীয়। 1951 সালের 23শে মে চীনের চাপে তিব্বতী প্রতিনিধিদের দিয়ে একটি সপ্তদশ দফা চুক্তি স্বাক্ষর করানো হয়। এতে বলা হয়, তিব্বত চীনের অধীন হলেও তাদের ধর্ম ও প্রশাসনে স্বায়ত্তশাসন থাকবে। কিন্তু বাস্তবে চীন সেই প্রতিশ্রুতি মানেনি। চীন ধীরে ধীরে তিব্বতী ধর্ম ও বৌদ্ধ মঠে হস্তক্ষেপ শুরু করে। ভূমি সংস্কার ও কৃষকদের উপর জোরপূর্বক নিয়ন্ত্রণ আরোপ করে। সংস্কৃতি ধ্বংস ও মনোমত প্রশাসন প্রতিষ্ঠা করে। এসব কারণে তিব্বতের পূর্বাঞ্চলে বিদ্রোহ ও প্রতিরোধ শুরু হয়, যা চীন নির্মমভাবে দমন করে। 1959 সালের 10ই মার্চ তিব্বতের রাজধানী লাসাতে গুজব ছড়ায় যে চীনা সেনারা দালাই লামাকে অপহরণ বা হত্যা করতে চায়। সাধারণ মানুষ গুজব শুনে আতঙ্কিত হয়ে পড়েন এবং হাজার হাজার তিব্বতী দালাই লামার বাসভবন নরবুলিঙ্কা প্যালেস ঘিরে রাখেন তাকে রক্ষার জন্য। চীনা সেনা সেই বিক্ষোভ নৃশংসভাবে দমন করে এবং এতে লক্ষাধিক মানুষ নিহত বা গ্রেপ্তার হন। 17ই মার্চ 1959 দালাই লামা ছদ্মবেশে সেনা সেজে একটি ছোট দলের সঙ্গে ঘোড়ায় চড়ে লাসা থেকে পালিয়ে যান। প্রায় 15 দিনের পাহাড়ি দুর্গম যাত্রার পর তিনি 31শে মার্চ 1959 সালে ভারতের অরুণাচল প্রদেশ সীমান্ত দিয়ে প্রবেশ করেন। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তাঁকে ও তাঁর সঙ্গে আসা হাজার হাজার শরণার্থীকে রাজনৈতিক আশ্রয় প্রদান করেন।
ভারত সরকারের সহায়তায় তিব্বতী শরণার্থীদের জন্য কর্ণাটক, উত্তরাখণ্ড, অরুণাচল ও পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলাতে শরণার্থী শিবির ও বসতি গড়ে তোলা হয়। তিব্বতী স্কুল, মঠ, হাসপাতাল ও হস্তশিল্প কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। সেই দার্জিলিংয়ের শিবিরটি হল ১ অক্টোবর ১৯৫৯ সালে গড়ে ওঠা আজকের টিবেটান রিফিউজি ক্যাম্প। এই কেন্দ্রটি দার্জিলিং শহরের লেবং কার্ট রোড সংলগ্ন হারমিটেজ নামক ঢালে অবস্থিত, যার উচ্চতা প্রায় ২১৪৩ মিটার। এই কেন্দ্রের প্রতিষ্ঠাতাদের মধ্যে ছিলেন দালাই লামার দাদা গিয়ালো থন্ডুপের স্ত্রী মিসেস ডেকি ডলকর থন্ডুপ, এভারেস্ট বিজয়ী তেনজিং নোরগে এবং আরও কিছু বিশিষ্ট তিব্বতী শরণার্থী। এটি একটি স্বেচ্ছাসেবী ও আত্মসহায়ক প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠে। শুরুর দিকে কেন্দ্র পরিচালিত হতো স্থানীয় সহানুভূতিশীল ব্যক্তিদের দান, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয় এবং আন্তর্জাতিক সংস্থার যেমন CARE, Red Cross, HelpAge India বা ইউনাইটেড কিংডম ইত্যাদির সহায়তার মাধ্যমে। কেন্দ্রটি ১৯৬১ সালে একটি পাবলিক চ্যারিটেবল ট্রাস্ট হিসেবে ভারত সরকারের অধীনে নিবন্ধিত হয়। বর্তমানে এখানে প্রায় ১৩০টি তিব্বতী পরিবার বসবাস করেন। মোট সদস্য সংখ্যা প্রায় ৬৫০ জন। এখানে প্রায় ৪০০টি অনাথ শিশু, প্রবীণ নাগরিক, অসুস্থ ও দুস্থ ব্যক্তিদের জন্য বিনামূল্যে বাসস্থান ও খাদ্য, স্কুল সরঞ্জাম ও পোশাক, চিকিৎসা পরিষেবা ও নিত্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হয়। প্রায় ৪ একর জমিতে প্রতিষ্ঠিত এই কেন্দ্রে রয়েছে হস্তশিল্প কর্মশালা ও বিক্রয় কেন্দ্র। ১৯৫৯ সালের শরণার্থী যাত্রার ইতিহাস সংরক্ষিত ছবি ও দলিল ভিত্তিক একটি ছোট মিউজিয়াম, নার্সারি ও প্রি প্রাইমারি বিদ্যালয়, ক্র্যাচ বা শিশুসেবা কেন্দ্র, তিব্বতী বৌদ্ধ মঠ, ২০টি শয্যাবিশিষ্ট হাসপাতাল, X-ray, pathology, dental clinic, mobile চিকিৎসা ইউনিট, প্রিন্টিং প্রেস ও অফিস ভবন। এই কেন্দ্রের প্রধান অর্থনৈতিক ভিত্তি হল তিব্বতী হস্তশিল্প। এখানে তৈরি হয় তিব্বতী কার্পেট, থাঙ্কা বা ধর্মীয় চিত্র, কাঠ খোদাই, চামড়ার সামগ্রী, পশমি পোশাক, প্রেয়ার হুইল, ধাতব সামগ্রী ইত্যাদি। এইসব সামগ্রী ৩৬টির বেশি দেশে রপ্তানি করা হয় এবং পর্যটকরাও কিনতে পারেন।
প্রাপ্তবয়স্কদের জন্য সকালে হিন্দি ও ইংরেজি শেখানো হয়, যার ফলে সাক্ষরতার হার বর্তমানে ৬০ থেকে ৭০%। তরুণ তরুণীদের ঐতিহ্যবাহী তিব্বতী হস্তশিল্প শেখানো হয়। শিশুদের জন্য নার্সারি থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষা ব্যবস্থা রয়েছে। এটি দার্জিলিংয়ের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও পর্যটন কেন্দ্র হিসেবে বিবেচিত, যেখানে তিব্বতী সংস্কৃতি, ইতিহাস ও জীবিকা দেখার সুযোগ থাকে। সোমবার থেকে শনিবার সকাল ৯টা থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত এটি খোলা থাকে। রবিবার পর্যটকদের জন্য বন্ধ থাকে। টিবেটান রিফিউজি ক্যাম্প হল তিব্বতী শরণার্থীদের আত্মনির্ভরতার এক জীবন্ত দৃষ্টান্ত। এখানে তিব্বতী সংস্কৃতি, জীবনযাত্রা ও কারুশিল্পকে সংরক্ষণ ও প্রচার করা হয়। শিক্ষার পাশাপাশি সামাজিক সুরক্ষা ও কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে এটি মানবিক ও সাংস্কৃতিক উভয় দিকেই গুরুত্বপূর্ণ।